বা Connectors হচ্ছে সবচাইতে কঠিন টপিক, আমি আবার বলি সবচাইতে সহজ টপিক। অনেক ক্ষেত্রে তোমরা মনে করো নাম্বার দেবে নাকি দেবে না, আমারটার সাথে ওরটা মেলে না, ওকে নাম্বার দেবে আমাকে নাম্বার দেবে না মনে হয় না, নাম্বার দিবে, বিভিন্ন রকম অ্যান্সার হতে পারে। আজকের ক্লাসটা করলে বুঝতে পারবা। আসো সেন্স কাজে লাগাবে তুমি জাস্ট। টিচিং, Dhaka Board চব্বিশ দেখো, teaching is a noble profession, teaching একটি মহৎ পেশা, ঠিক আছে ভাইয়া। টু বি এ টিচার, একজন টিচার হতে one must possess some noble qualities, একজনকে অধিকারী হতে হয়। ওয়ান মাস্ট পসেস, একজনকে অধিকারী হতে হয়। টিচিং হচ্ছে একটা নোবেল প্রফেশন, তাই সো অথবা দেয়ারফোর, দেয়ারফোর এগুলোর পরে কিন্তু কমা দিব অবশ্যই, হ্যাঁ, সো অথবা দেয়ারফোর, সুতরাং বা তাই একজনকে টিচার হওয়ার জন্য অনেকগুলো গুণের অধিকারী হতে হয়। ভাই অনেকগুলো গুণের অধিকারী হতে হয় কেন? টিচিং হচ্ছে একটা নোবেল পেশা বা মহৎ পেশা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, অর্থ বোঝা লাগবে। তারপরে দেখো he should be a student, এখানে আমি বলতে পারি না প্রথমত, তাহলে ফার্স্টলি টিচার হতে হলে প্রথমে তাকে কি হতে হবে? স্টুডেন্ট হতে হবে। টিচার হতে হলে প্রথমে কি হতে হবে? স্টুডেন্ট হতে হবে। তাহলে কি হতে হবে? Firstly he should be a student, তাকে কি হতে হবে? স্টুডেন্ট হতে হবে। তারপর দেখো teaching is related to knowledge, এখানে একটা শব্দ বাদ গেছেন, acquire knowledge. Teaching is related to knowledge, sorry sorry knowledge হবে, তাহলে teaching is related to knowledge, যেহেতু টিচিংটা জ্ঞানের সাথে সম্পর্কিত, তাহলে যেহেতু অর্থ কোনটা বসে তোমরা অ্যান্সার করবা। ফার্স্টলি ওয়ালাইকুম আসসালাম, যেহেতু অর্থে কোনটা বসবে তোমরা বলো। যেহেতু অর্থ সিন্স অথবা অ্যাজ বসে বলছি না, সিন্স দাও তুমি বা অ্যাজ দাও, যে কোনো একটা দাও, কারেক্ট। যেহেতু teaching is related to knowledge, যেহেতু শিক্ষাটা টিচিংটা জ্ঞানের সাথে সম্পর্কিত, he cannot acquire knowledge, সে অর্জন করতে পারবে না, কোনো একজন ব্যক্তি অর্জন করতে পারবে না unless unless he is a student, say student হওয়া ব্যতীত জ্ঞান অর্জন করতে পারবে না, নলেজ অর্জন করতে পারবে না। এইটুকু ক্লিয়ার কিনা ভাইকে একটু বলো ভাই। এখানে অর্থ বুঝলে একদম পান্তা পান্তা পান্তা। তাহলে আমরা কি বলছি? Teaching is noble profession, teaching একটা মহৎ পেশা, তাই একজনকে টিচার হতে অনেকগুলো গুণের অধিকারী হতে হয়। প্রথমত he should be a student, তাই কি হতে হয়? স্টুডেন্ট হতে হয়। সিন্স অথবা অ্যাজ, যেহেতু teaching is related to knowledge, টিচিংটা জ্ঞানের সাথে সম্পর্কিত, he cannot acquire knowledge unless he is student, তাই স্টুডেন্ট হওয়া ব্যতীত সে কি হতে পারে না, টিচার হতে পারে না।
এইটুকু আশা করি ক্লিয়ার। ওকে, ওয়ালাইকুম আসসালাম। সতেরো জন আর কই, এটা ফ্রি ক্লাসের মতো হয়ে যাচ্ছে না, বেশি, এত বেশি হয়ে গেছে তোমরা সতেরো জন, বুঝতেছি না। আচ্ছা আসো, A teacher thinks, a teacher thinks, যদি একজন টিচার মনে করে দ্যাট যে he knows everything, তাহলে he can not be a good teacher. যদি সে মনে করে, তাহলে এখানে ইফ হবে, কি হবে? ইফ হবে। If a teacher thinks, যদি একজন টিচার মনে করে যে, দ্যাট মানে হচ্ছে যে, he knows everything, সে সব কিছু জানে, he can not be a good teacher, তাহলে সে এক গুড টিচার, ভালো টিচার হতে পারবে না, সে ভালো টিচার হতে পারবে না, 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 শেষ। Thirst for knowledge is the second best qualities. তাহলে এখানে বলতে পারি আমরা সেকেন্ডলি, দ্বিতীয়ত থার্স্ট ফর নলেজ, থার্স্ট মানে কি তৃষ্ণা, থার্স্টের সাথে ফর হয়, জ্ঞানের জন্য তৃষ্ণা is the second best quality. তাহলে একজন টিচারের দ্বিতীয় বেস্ট কোয়ালিটি কি? জ্ঞানের জন্য তৃষ্ণা থাকতে হবে, ঠিক আছে ভাইয়া? তাহলে থার্স্ট ফর নলেজ, তৃষ্ণা কার জন্য? নলেজের জন্য, জ্ঞানের জন্য, is the second best qualities of a teacher, একজন টিচারের বেস্ট কোয়ালিটিস, দ্বিতীয় বৃহৎ গুণ। তারপরে দেখো, a teacher should be psychologist, a teacher should be psychologist. Moreover, এছাড়াও, মোর ওভার দিতে পারো, থার্ডলি দিতে পারো, ফার্দার মোর দিতে পারো, ইন অ্যাডেড that দিতে পারো, যা দাও তা কারেক্ট, ঠিক আছে? এছাড়াও বিসাইডস দিতে পারো, যেটা দিবা সেটা কারেক্ট, বা থার্ডলিও দিতে পারো তুমি, ঠিক আছে? A teacher should be a psychologist, একজন টিচারকে কি হতে হয়? সাইকোলজিস্ট হতে হয়। কি হতে হয়? সাইকোলজিস্ট হতে হয়, মনস্তত্ত্ববিদ হতে হয়। স্টুডেন্টদের মন বোঝা লাগে, না চাইতে বুঝতে হবে স্টুডেন্টের একটা <laughs> কথা হচ্ছে, পরীক্ষা না দিয়েও পাশ করতে চাই, বুঝতে হবে। এই কারণে পরীক্ষাকে সহজ করতে হবে, কঠিন প্রশ্ন পরীক্ষা দিতে পারে না, এই কারণে স্টুডেন্টকে কি টিচারকে কি করতে হবে? প্রশ্ন সহজ করতে হবে, ঠিক আছে? তারপর আসো, different students have different ways of learning. বিভিন্ন ধরনের স্টুডেন্টের শেখার পদ্ধতিটা ভিন্ন, ঠিক আছে? যেমন আমি সকালে পড়ি, তুমি রাতে পড়ো, আমি টেকনিকে পড়ি, তুমি টেকনিক ছাড়া পড়ো, আমি অর্থ জেনে জেনে পড়ি, আর তুমি ইউটিউবের পেছনে ছুটতেছ, পাঁচ সেকেন্ড Connectors শেষ, পাঁচ সেকেন্ড এখনো শেষ হলো না। মানে এই হচ্ছে ধরন, ঠিক আছে? আশা করি এইটুকু বুঝতে পারছো। How ever, more over অথবা দেয়ার ফর, দেয়ার ফর দিও না, দেয়ার ফর বোঝায় ফলাফল বোঝাতে, হ্যাঁ ফলাফল না, আমরা অতিরিক্ত কিছু যোগ করতেছি, ঠিক আছে ভাইয়া? দেয়ার ফর দিও না, দেয়ার ফর দিও না রিয়া, দেয়ার ফর দিলে কেটে দেবে, ঠিক আছে? দেয়ার ফর দিলে কেটে যাবে। তাহলে এখানে কি হবে?
এ টিচার মোরওভার, এছাড়াও বা থার্ডলি তৃতীয়ত, a teacher should be psychologist. একজন টিচারকে হতে হয় কি psychologist. Different student have different ways of learning, নানান ধরনের স্টুডেন্টের নানান ধরনের শিক্ষা পদ্ধতি রয়েছে। The teacher needs to teach his students by studying their philosophy, by study their philosophy. ভাইয়া নানান স্টুডেন্টের নানান ধরনের শিখার পদ্ধতি হয়, কিন্তু প্রকৃতপক্ষে ইনফ্যাক্ট দিতে পারি আমি, অ্যাকচুয়ালি দিতে পারি, প্রকৃতপক্ষে টিচারের প্রয়োজন টিচ his student, তার স্টুডেন্টকে পড়ানো, বাই স্টাডিং their psychology, তাদের মনস্তাত্ত্বিক বিষয় উপর নির্ভর করে পড়ানো, হ্যাঁ তাদের সাইকোলজি অনুযায়ী পড়ানো উচিত। প্রকৃতপক্ষে একজন টিচারের নিড প্রয়োজন টু টিচ his student, তার স্টুডেন্টকে পড়ানো বাই স্টাডিং their psychology, কি দ্বারা ভাইয়া? তাদের মনস্তাত্ত্বিক বিষয়ের উপর নির্ভর করে পড়ানো। ঠিক আছে ভাইয়া, আসো ফোর্থলি, দেখছো ফোর্থলিতে চলে আসছে আমরা। Fourthly, a teacher should have good delivery power. একজন টিচারের কি থাকতে হয়? গুড ডেলিভারি পাওয়ার থাকতে হয়। এটা একটা Connectors ফোর্থলি, ঠিক আছে ভাইয়া। একজন টিচার কি থাকে হয়? গুড ডেলিভারি পাওয়ার। আমি তো তোমাদেরকে এভাবে বোঝাই দিচ্ছি, বোঝাই না দিলে তোমরা কি করবা? শালা আসছে পড়াইতে বোঝে না কিছু, বলবা না? অবশ্যই বলবা, ঠিক আছে। তাহলে গুড ডেলিভারি পাওয়ার থাকতে হবে। His voice, তাহলে এখানে দাও মোর ওভার, মোর ওভার অথবা বিসাইডস। এছাড়াও his voice should be clear, তার ভয়েস হতে হবে কি ক্লিয়ার। এখানে কি দিবা? অ্যান্ড আর্টিস্টিক, এবং শৈল্পিক। এছাড়াও তার ভয়েস হতে হয় কি ক্লিয়ার এবং আর্টিস্টিক, শৈল্পিক। ঠিক আছে ভাইয়া, আসো তারপরে দেখো, a teacher should be an actor. Furthermore, আরও যোগ করো তুমি, তাহলে ফার্দার মোর দাও, ফার্দার মোর, ঠিক আছে ভাইয়া, ফার্দার মোর দাও বা ইন এডিশন, যে কোনো একটা দাও। বিসাইড, এখানে মোর ওভার বা বিসাইডের মধ্যে একটা দাও, ওখানে একটা দাও, এটাও করতে পারবে, ঠিক আছে। কারণ কি এক্সট্রা যোগ করতেছে জিনিসটা, ঠিক আছে ভাইয়া। তাহলে ফার্দার মোর, বিসাইডস, মোর ওভার, যেখানে একটা দাও। তারপরে teacher should be an actor, teacher কি হতে হয় কি অ্যাক্টর। কারণ, কারণ বোঝাতে he needs to behave according to the classroom situation. কারণ because Because he needs to behave, তাকে আচরণ করতে হয় বা পড়াতে হয় according to the classroom situation, classroom situation অনুযায়ী। ঠিক আছে ভাইয়া? কারণ কি, একজন টিচারকে একজন টিচারকে কি হতে হয়? আর্টিস্টিক হতে হয়। হ্যাঁ, এটা বুঝছি। তারপরে teacher should be an actor, actor হতে হয়, টিচারকে অভিনেতা হতে হয়। কারণ কি? কারণ হচ্ছে he needs to behave according to the classroom situation, ক্লাসরুমের সিচুয়েশন অনুযায়ী তাকে আচরণ করতে হয়, ক্লাসরুমের সিচুয়েশন অনুযায়ী তাকে ক্লাস নিতে হয়। মনে করো আজকে আমাদের পিকনিক আছে, আজকে ক্লাস নিল স্যারে, হবে? হবে না। এই কথাটাই বলছে ভাইয়া, ঠিক আছে? তারপরে আসো অ্যান্ড, এবং a teacher must be a good human being, একজন টিচারকে একজন ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? অ্যান্ড ফাইনালি, অবশেষে, অবশেষে বলতে চাই একজন টিচারকে একজন ভালো মানুষ হতে পারে। ফাইনালি দিতে পারো, অ্যাট লাস্ট দিতে পারো, ঠিক আছে ভাইয়া? At the last stage, at the last time, শেষ সময়ে, অবশেষে, ফাইনালি, অবশেষে, ঠিক আছে ভাইয়া? যেটা দেবে সেটা কারেক্ট। হান্ড্রেড হান্ড্রেড ক্লিয়ার কিনা ভাইয়াকে বলো।